নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আগের দিন দেখিয়েছিলাম মেহেন্দি, আর আজ হলো আইবুড়ো ভাত। কনেকে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তাই সবাই হাজির হয়েছি কনের বাড়িতে। বিয়ে বাড়ি মানেই তো জানেন খুবই আনন্দ, মজা আর সবাই মিলে হইচই। তাই আমিও রেডি হয়ে চলে এসেছি, আর বাড়ির সবাইও চলে এসেছে। আজ আইবুড়ো ভাতের অনুষ্ঠান হবে, তাই সবাই মজা করব একসঙ্গে। নিচে চলে এলাম, কারণ আইবুড়ো ভাতটা হবে নিচে। আর এখানে কনেকে দেখুন কি মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সেজেছে। আজকে যেহেতু আর স্পেশাল দিন আইবুড়ো ভাত, আর বিয়েটা জানেন তো জীবনে একবারই তো হয় আর প্রত্যেকের, আর খুবই আনন্দের বিষয়। আর এখানে সব বিয়ের জিনিসপত্র রাখা হয়েছে, বরণডালা, কুলো, পিঁড়ে, সব কিছু যেগুলো বিয়েতে লাগে আর কি, সেই সব কিছু জোগাড় করে রাখা হয়েছে। যেহেতু বিয়েটা লজে হবে, সব আবার বয়ে নিয়ে যেতে হবে লজে। আর এখানে ক্যামেরাম্যানকে বারবার ফোন করা হচ্ছিলো, কারণ ক্যামেরাম্যান আসতে এত দেরি করছিল কী বলবো, সবাই অপেক্ষা করছিল আইবুড়ো ভাতের জন্য। এখানে আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কনে বসেছে। আর দেখুন কত রকমের খাবার দাবার। আর কনে দেখুন ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আছে, সবাই ফটো তুলছে, সবাই ক্যামেরাম্যান হয়ে গেছি আমরা। সবাই বলছে এইদিকে তাকাও, ও বলছে এইদিকে তাকাও, আর ও মিষ্টি হেসে সবাইকে পোজ দিচ্ছে। সন্ধে হয়ে গেছে, তো আপনাদের চলুন লাইটগুলো একটু দেখিয়ে আনি। এটা হচ্ছে ঝাড়বাতি, তিনটে ঝাড়বাতি লাগানো আছে এখানে। দেখুন ঝাড়বাতিগুলো কি সুন্দর লাগছে না রাতের অন্ধকারে। গোটা রাস্তায় এই আলোগুলো দেখে এত সুন্দর লাগছিল কি বলবো, দূর থেকে খুব সুন্দর লাগছিল, কাছ থেকে আরও সুন্দর লাগছিল দেখতে। আর এই বিয়েবাড়ি আসবে আসবে খুবই ভালো লাগে, কিন্তু এসে যখন চলে যায় তখনই মন খারাপ করে। কারণ এই কদিন ধরে আমরা খুবই মজা করছিলাম সবাই মিলে একসঙ্গে, পাড়ার সবাই, যেহেতু আমরা একই পরিবারের মতো থাকি। আর এই লাইটটা দেখুন কি সুন্দর একটা ফুলের ডিজাইন করা আছে, তার মধ্যে অটোমেটিক বা টুনি লাগিয়ে এত দারুণ করেছে। মানে এই লাইটগুলো আমি এখানে এসে প্রথমবার দেখলাম, কোনোদিন এরকম ধরনের লাইট দেখিনি। গাছগুলো আবার নড়ছে দেখুন কেমন। আর এই যে পাতাটা পাপড়িগুলো মুড়ছে আবার সোজা হয়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে আপনাদের কি বলবো। আপনারা ফোনে কতটা দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু সামনে থেকে অসাধারণ লাগছিল। আর এই লাইটগুলো জানেন তো সব আমাদের পাড়ার একটা দাদা আছে, তারই নিজের হাতে বানানো। গলির একদম সামনে থেকে লাইটগুলো দিয়েছিল, একদম যেহেতু ওদের বাড়িটা একটু ভেতরে তাই অনেকটা লাইট দিয়েছিল। এখানে দেখুন আমার পুচকু এখন বাইক চাপতে শিখেছে, যে পাচ্ছে যে যার বাইকেই চলে যাচ্ছে। দেখুন ও লাইটগুলো কীভাবে দেখছে, খুবই আনন্দিত হয়েছে ওই লাইটগুলো দেখে। আজকের ভিডিওটা এইটুকুনি।